হ্যালো গাইস, এত গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব একটা ভালো নেই। হ্যাঁ, আমিও খুব একটা ভালো করার জন্য এত গরমের মধ্যে জুসি জুসি একটা তরমুজ নিয়ে চলে এসেছি।
তাই মনটাকে ভালো নেই।
আসলে দাদুকে আজ বলেছিলাম যে বাজার থেকে আসার সময় একটা তরমুজ আনতে, তাই দাদু একটা বড় সাইজের তরমুজ এনেছে। আর তরমুজটা খুব সুন্দর। ঘুষি মেরে তরমুজ ফাটানোর ভিডিও দেখে আমরাও একটু চেষ্টা করেছিলাম ঘুষি মেরে তরমুজ ফাটাতে পারি কিনা। তরমুজ তো ফাটলোই না, উল্টে তরমুজটা থেতলে গেল। তাই আর বেশি দেরি না করে অবশ্য গরমের মধ্যে জুসি তরমুজ খাওয়ার জন্য সবার মন ছটফট করছিলো।
শেষে তরমুজটা কেটে নিলাম।
তার উপর সদ্য ফ্রিজ থেকে বের করা ঠান্ডা ঠান্ডা তরমুজ, সবাই তো বারবারই আমাকে কাটতে সামাল দিচ্ছিলো না, বারবারই তরমুজ খাওয়ার জন্য আসছিলো। আর আমি ওদেরকে সরিয়ে দিয়ে বললাম যে দেরি আছে এখন কাটতে, তোমরা যাও, আমি কেটে নিয়ে যাচ্ছি। তাই আমি একটু কাটতে কাটতে ওদের অলক্ষ্যে লুকিয়ে লুকিয়ে একটু তরমুজ খেয়ে নিচ্ছিলাম। মানে হালকা গোলাপি আর একদম জলচাপসা লাগে, কিন্তু এই তরমুজটা দারুণ স্বাদ, যেমন মিষ্টি তেমন লাল, খুব সুন্দর স্বাদ। আর এত গরমের মধ্যে সত্যি কে কীরকম আছো জানি না, মানে ভীষণ খারাপ অবস্থাতে আছি।
বেলা আটটা হওয়ার
সাথে সাথেই এত পরিমাণে গরম লাগে যে কি বলবো, মানে বিছানায় শুতে গেলে শান্তি নেই, বাইরে কোথাও বেরোবো যে তারও উপায় নেই, বাইরে বেরোনোর মতন মানে পরিস্থিতি নেই, এতটা পরিমাণ গরম বেড়ে গেছে। আর গাছপালা যদি এরকম দিনের পর দিন সবাই কেটে দিতে থাকে তাহলে তো এরকম হবেই। আর দেখো এই হাফটা আমি কাটছি না, এই হাফটা রেখে দিচ্ছি কালকে খাওয়ার জন্য। আজকের মতন এনাফ, এতগুলো তরমুজ কেটে নিয়েছি। এই দেখো ট্যান ট্যান। আর তরমুজগুলো সবাইকে, এই তরমুজগুলো দেখে আমার তরমুজের জুস বানানোর ইচ্ছে করলো।
দিয়ে দেওয়া যাক, চলো দিতে যাই
তাই আমি ভাবছিলাম যে যদি কিছু তরমুজে বেঁচে যায় তাহলে আমি তরমুজের জুসই বানাবো। আর এই মাছিটা দেখো গরমের মধ্যে এও তরমুজের জুসি খেতে চলে এসেছে। আরে সর সামনে থেকে, কোথা থেকে চলে আসে যে জুসি খেতে, আমরাই খেতে পারছি না, সে এসে ভাগ বসাচ্ছে। আর সবাইকে একটা করে দিয়ে দিলাম। আর আমার সোনা দেখো তরমুজ নিয়ে টানাটানি করছে, আর যেহেতু ও এত ভারী তরমুজটাকে তুলতে পারছে না, দেখো হাত থেকে ফেলে দিল কীরকম। আর সবাইকে আমি কম বেশি একটা করে দিয়ে তারপরে যখন দেখলাম না প্লেটে নেই, আমি যে খাবো আমার ভাগেই ছিল না, এরকম একটা অবস্থা। সবাই তো তরমুজ পেয়ে খুব মহা আনন্দে খেতে বসে গেছে। আর এই দেখো আমাদের বাড়ির সব থেকে বড় সদস্য, আর ইনি এখন তরমুজ নিয়ে বসেছেন। সবাই তরমুজ খাচ্ছে দেখে ও ভাবলো আমি কেন তরমুজ খাবো না, আমিও তরমুজ খাবো।
খাওয়ার জন্য।
তাই জন্য ওকে একটা থালায় করে তরমুজ দিয়ে দিয়েছি। ও যদিও অনেক কষ্টে তরমুজটা ধরতে পেরেছে, কিন্তু তরমুজের আসল অংশটা না খেয়েও পিছনের অংশটা কামড়ে কামড়ে খাচ্ছে। আমি ওকে ভালো করে ধরিয়ে দিলাম, ধরিয়ে দিতেই ও এক কামড়ে একটুখানি তরমুজটা নিয়ে কুচুর কুচুর করে বসে বসে খাচ্ছে। একটুখানি তরমুজ খেতে পেরে ও তো আনন্দে নাচতেই লেগে গেল। আসলে সবাই এত গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে পেয়ে সবার আরামে পুরো মন প্রাণ ভরে গেল।
আমার সোনা তরমুজ খাওয়ায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে আমি ওকে বারবার ধরে ডাকছি ক্যামেরার দিকে তাকানোর জন্য, ও তো তাকাচ্ছেই না, উল্টে এক মনে তরমুজ খেতে ব্যস্ত, তরমুজ খেয়ে যাচ্ছে। আমি যেই ক্যামেরাটা অন করে আমাদের সামনে রাখলাম তো ও ভাবলো আলে বাজ, এটা কে, আমাদেরই মতন আমার যমজ ভাই নাকি? তাই বারবার ক্যামেরার দিকে ছুটে ছুটে যাচ্ছে, আর আমি বারবার ওকে টেনে নিয়ে এসে বলছি আরে না, ও তো যমজ ভাই নয়, ওটা তুই, নে তরমুজ খা, নে তরমুজ খা, তরমুজ খেতে থাক। লাস্টে আমিও সবাইকে দিয়ে দেওয়ার পর আর যেটুকু বাকি ছিল নিয়ে বসে পড়েছি তরমুজ খেতে। আর আমি আর আমার সোনা দুজনেই গল্প করতে করতে তরমুজ খেতে থাকছি। তরমুজটার এত দারুণ স্বাদ ছিল, সত্যি খুব সুন্দর। আর আমার সোনা দেখো খাচ্ছে, ফেলছে, ফেলছে, গোড়াচ্ছে, আবার খাচ্ছে, কুড়াচ্ছে, ফেলছে, খাচ্ছে, এইসব করছে, ও আর কি করবে। তারপরে আমি ভাবলাম নে তোকে তোরটা খেতে হবে না, তুই আমারটাই খা, ওটা যেহেতু পড়ে গেছে ওটাকে ফেলে দে। তো গরমের মধ্যে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, আর বেশি বেশি করে জল খেয়ে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe.